টেট জটিলতা নিয়ে বালুরঘাটে এবিপিটি এর আলোচনা। সুপ্রিম কোর্টের সাম্প্রদায়িক রায় ঘিরে প্রাথমিক শিক্ষক সমাজে অস্থিরতা তৈরি হয়েছে। রায় অনুযায়ী কর্মরত সকল শিক্ষকদেরও টেট পাস বাধ্যতামূলক। এতে আশঙ্কা হাজারো শিক্ষক চাকরি হারাতে পারেন, কারণ 2023 সালে টেটে মাত্র 2.47% প্রার্থী উত্তীর্ণ হয়েছে। এই পরিস্থিতিতে শনিবার বালুরঘাটে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করে দাবিপত্র পেশ করে এবিপিটিএ। সংগঠনের সভাপতি মোহন দাস পণ্ডিত সহ কেন্দ্রীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন। প্রতিমন্ত্রী সমস্যার কথা গুরুত্ব দিয়ে শোনেন এবং সহযোগিতার আশ্বাস দেন। রাজ্য সরকার জানিয়েছে, রায়ের বাস্তবায়ন খতিয়ে দেখা হচ্ছে, তবে শিক্ষক সমাজ অনিশ্চয়তায়। আদালত ও সরকারের সিদ্ধান্তই এখন নির্ধারণ করবে তাদের ভবিষ্যৎ।
ইতিমধ্যে এর বিরুদ্ধে রিভিউতে না গিয়ে বরং টেটটা কিভাবে নেওয়া যায় তার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছি। এর বিরুদ্ধে সামগ্রিকভাবে জেলা এবং রাজ্য জুড়ে যে লড়াই, সে লড়াই তৈরি করা এবং আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপিটিএগতভাবে রাজ্য সরকার যদি যায় তার পাশাপাশি আমরাও কোর্টে রিভিউ পিটিশনে যাব। শিক্ষকদের পক্ষ থেকে শিক্ষকদেরকে একত্রিত করে নিয়ে আমরা রিভিউ পিটিশনে যাব, যাতে করে এই রায়টাকে রিভিউ করে শিক্ষক শিক্ষিকাদের এই যে জোর জবরদস্তিমূলক টেটে নিয়ে যাওয়া তা থেকে বিরত থাকা যায়।
না, একটা প্রশ্ন ছিল যে আপনারা তো একটা রাজনৈতিক দল, অন্য একটা রাজনৈতিক দলের কাছে, অর্থাৎ আজকে সুকান্ত মজুমদার কাছে যাওয়ার মানে যে এই যে গেলেন কেন?
আমরা অ্যাকচুয়ালি রাজনৈতিক দল নই, আমরা হচ্ছে শিক্ষকদের একটি সংগঠন। এই শিক্ষক সংগঠনের মতাদর্শ থাকতে পারে, হ্যাঁ, মতাদর্শ থাকতে পারে, আমাদের নিশ্চিত রূপেই একটা মতাদর্শ আছে, সেই মতাদর্শ অনুযায়ী আমরা লড়াই করি, আন্দোলন করি, কাদের বিরুদ্ধে দুটো কথা বলি।
বাম সংগঠন তো, বাম সংগঠন।
কিন্তু সুকান্ত মজুমদার তিনি আমাদের ভোটে নির্বাচিত হয়েছেন, সংসদে গেছেন, আমাদের কথা বলবেন তিনি। শিক্ষকরা আজকে বিপন্ন, গোটা ভারতবর্ষের শিক্ষকদের কথা, প্রাথমিক শিক্ষকদের কথা তিনি যাতে সংসদে তুলে ধরতে পারেন এবং এটাকে একটা অর্ডিন্যান্সের জায়গায় নিয়ে যেতে পারেন। এই যে ফতোয়া জারি হয়েছে, বিল জারি হয়েছে, আমাদের আইন জারি হয়েছে, এই আইনটাকে যাতে পরিবর্তন করা যায় তার জন্যই আমরা তার কাছে আবেদন করতে এসেছিলাম। উনি
শুভ্রা, আমার কথা হচ্ছে সুপ্রিম কোর্টের যেটা আইন মানে নির্দেশ দিল, সুপ্রিম কোর্টের নির্দেশ তো এটা না, সুকান্ত মজুমদার পার্লামেন্টে তুলে কি করবে?
ঠিক, হ্যাঁ, আমি বলছি এর বিরুদ্ধে অর্ডিন্যান্স জারি করে এনসিটি যদি অ্যামেন্ডমেন্ট নিয়ে আসে তাহলে নিশ্চিত রূপে এটা করা সম্ভব, এটা করা সম্ভব।
এটা কি হয়? অর্ডিন্যান্স করা যায়?
না, না, হ্যাঁ। এই মুহূর্তে আপনারা কি মানে তার আর কোনো আন্দোলন বা আর কিছু?
অবশ্যই আন্দোলন আমাদের আছে, আমাদের রাস্তার আন্দোলন একটা বড় আন্দোলন।
সেটা হচ্ছে বড় কথা।
না না, আপনি
আগামী 17 তারিখ, আগামী 17 তারিখ পুজো, এই সময়টা পুজো চলছে, আপনারা জানেন। পুজোর সময় সবাই একটু আনন্দের সঙ্গে ব্যস্ত থাকবেন, যদিও খুব উৎকণ্ঠার মধ্যে আছেন প্রাথমিক শিক্ষকরা। হাজার হাজার শিক্ষক শিক্ষিকারা সেদিন আমাদের পর্ষদ অভিযান করবেন, পর্ষদ অভিযানে যাবেন এবং পর্ষদকে বাধ্য করবে শিক্ষকদের যে এই পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য। একই সঙ্গে আমরা জেলায় জেলায় কল দেবো এবং আগামী দিনে 17ই এই অক্টোবরের পর আগামী দিনে আমরা কিভাবে ধারাবাহিক লাগাতার আন্দোলনের মধ্য দিয়ে শিক্ষকদের নিজেদের অধিকারটাকে, অস্তিত্বটাকে রক্ষা করতে পারি, বাংলার শিক্ষাকে বাঁচাতে পারি, সেই ব্যাপারে রাস্তায় থাকবে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপি।
আপনারা কি আদালতের দ্বারস্থ হয়েছে?
আমরা আদালতের দ্বারস্থ হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। ইতিমধ্যেই আমাদের বিভিন্ন আইনজীবীদের সঙ্গে আমাদের কথাবার্তা হয়ে নির্দিষ্টভাবে আমাদের কথাগুলিকে আমরা তুলে ধরতে চেয়েছি। কারণ পশ্চিমবঙ্গের যে অ্যামেন্ডমেন্টগুলি আছে, সেই অ্যামেন্ডমেন্টগুলি হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষকদের পক্ষে অনেকটা সহায়ক। আপনারা জানেন পশ্চিমবঙ্গের নিরিখটা একটু অন্যরকম। যেমন ধরুন, আমাদেরকে 3/9/2001 পর্যন্ত যেমন প্রশিক্ষণ থেকে মুক্তি দেওয়া হয়েছিল, কাউকে প্রশিক্ষণ নেওয়ার কথা বলা হয়নি। আবার একই রকমভাবে 2005 সাল পর্যন্ত এই পশ্চিমবাংলায় 1 ইয়ার পিটিটিআই এবং মাধ্যমিক পাস শিক্ষক শিক্ষিকারা শিক্ষকতা পাওয়ার জন্য তারা ওই এনসিটিই তাদেরকে অনুমোদন দিয়েছিল। সে জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে যদি তাদেরকে টেট দেওয়ার জন্য তার নির্দিষ্ট কোয়ালিফিকেশানে যেতে বলে, সেই কোয়ালিফিকেশানটাই তো তাদের নেই। খেলার মাঠে নামবে কি করে তারা? টেটের মাঠে নামবে কি করে? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই জায়গায় সুপ্রিম কোর্টকে আমরা বোঝাতে চাই যে পশ্চিমবঙ্গের নিরিখে আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি আপামর শিক্ষক শিক্ষিকা, কে কোন সংগঠন করেন আমাদের দেখার দরকার নেই, আপামর শিক্ষক শিক্ষিকাকে এই ক্ষেত্রে পেশাগতভাবে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আমাদের কোর্টের লড়াইটা চলবে। একই সঙ্গে রাস্তার লড়াইও আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাব।
আপনার নামটা?
আমি ধ্রুবশেখর মণ্ডল, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক। আমার সঙ্গে আছেন মোহনদাস পণ্ডিত, আমাদের সংগঠনের সভাপতি, এবং কৃষ্ণেন্দু রায়চৌধুরী।
Bureau report, Uttarbangla Sambad.